হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো কমেডিয়ান একটি সামাদের গল্প নিয়ে। জাগরা চুলের ছেলেটির কথা ছিল তুলির আঁচড়ে আঁকবেন হাসি। হাসি আঁকলেন ঠিকই, তবে তুলি দিয়ে নয়, অভিনয় দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলায় পড়া সেই ছেলেটি বাংলা চলচ্চিত্রের অসাধারণ কমেডিয়ান হিসেবে দেখা গিয়েছিলেন তাকে। জায়গা করে নিয়েছিলেন ভক্তমনে। টেলি সামাদ এক নামে যাকে সবাই চেনে। ৬ এপ্রিল শনিবার তিনি চলে গেলেন ওপারে। তাকে নিয়ে কিছু টুকিটাকি কথা। টেলি সামাদের ব্যক্তিগত জীবন। টেলি সামাদ ১৯৪৫ সালের ৮ই জানুয়ারি মুন্সিগঞ্জের তৎকালীন বিক্রমপুর সিরাজউদ্দিন খান উপজেলার নয়াগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার পরে এই গুণী অভিনেতা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলা থেকে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। চলচ্চিত্র জীবন। ১৯৭৩ সালে কার বউ চলচ্চিত্রে কৌতুক অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে আসেন এই অভিনেতা। নয়নমণি ও পায়ে চলার পথ এর মধ্যে চলচ্চিত্রের মাধ্যমে দর্শকদের মনে স্থান করে নেন। মন পাগলা চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনার পাশাপাশি ৫০টিরও মতো চলচ্চিত্রের গানে কণ্ঠ দেন। অভিনয় জীবনে ৪ থেকে ৬০০-এর মতো চলচ্চিত্রে অভিনয় করেন এই গুণী অভিনেতা। আব্দুস সামাদ থেকে টেলি সামাদ। প্রথম দিকে তিনি আব্দুস সামাদ নামে পরিচিত ছিলেন। এরপর বাংলা টেলিভিশনের ক্যামেরাম্যান মোস্তফা মামুন তার ডাক নাম দিয়েছিলেন টেলি সামাদ। তারপর থেকে তিনি এই নামেই পরিচিত হন। ২০১৫ সালে তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র জিরো ডিগ্রী মুক্তি পায়। এইটি পরিচালনা করেছিলেন অনিমেষ আইচ। মৃত্যু। দীর্ঘদিন ধরে নানা অসুখে ভুগছিলেন বরেণ্য এই অভিনেতা। সম্প্রতি শরীর থেকে খারাপ হলে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। এখানে চিকিৎসাধীন অবস্থায় ৬ এপ্রিল তার মৃত্যু হয়। টেলি সামাদের খাদ্য নালীতে সমস্যা ছিল ও চড়া তার বুকে ইনফেকশন ছিল। ডায়াবেটিক্স ও রক্তের পাল্টিপ্লেট ও ক্রমে যাচ্ছিল। জানা যায়, গত বছরের ৪ ডিসেম্বর অসুস্থ হয়ে স্কয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন এই টেলি সামাদ। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের ভিডিও পর্ব। আশা করি সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।